বুয়েটে আসলে বড় ভাইকে কার নির্দেশে সেদিন ছাত্রলীগ আবরার ফাহাদকে খুন করেছিল? নেপথ্যের শক্তি কারা ছিল? তারা কি কোনো এজেন্সি ছিল, নাকি তারা এজেন্সির নামেও বহির কোনো শক্তি ছিল? আহত লেখক, কবি, সাহিত্যিকদের প্রতি আমার শ্রদ্ধা। মঞ্চে এবং মঞ্চের সামনে আপনারা যেসব বুদ্ধিজীবীগণ বসে রয়েছেন তাদের প্রতিও আমার বিশেষ শ্রদ্ধা। ইমরান মাহফুজ অতি সংক্ষেপে কথা বলার জন্য বলেছে। আসলে যে বিষয়, সে বিষয়ের প্রতি সংক্ষেপে কথা বলা খুবই দুষ্কর এবং বলতে গেলে আসলে নানা জায়গা থেকে দু একটা ছিটে ফোঁটা বলতে হয় এবং তখন সেটা প্রায় অপূর্ণাঙ্গ শোনায়। এখানে আপনারা কিছুক্ষণ আগে আবরার ফাহাদের ছোট ভাইয়ের কথা শুনলেন এবং আপনাদের মনে আছে নিশ্চয় যে আবরার ফাহাদ মারা যাওয়ার পর আমাদের পত্র পত্রিকাগুলোতে যখন নিউজগুলো হচ্ছিল, সেই নিউজের ভিতরে আমি তখন একটা পত্রিকার সম্পাদক, নিউজগুলো আমি অন্যান্য পত্রিকার নিউজগুলো ফলো করতাম এবং আমার পত্রিকার নিউজটা ফলো করতাম এবং আমি নিউজেরগুলোর ভিতরে দেখতাম যে প্রায় একটা শব্দ ঘুরে ফিরে আসতো যে আবরার ফাহাদকে খুন করা হয়েছে বা আবরার ফাহাদকে হত্যা করা হয়েছে বড় ভাইয়ের নির্দেশে, এরকম একটা শব্দ ছিল। এবং আপনারা জানেন যে কয়েকদিন আগে আবরার ফাহাদের মৃত্যুদিন পেরিয়ে গেল এবং আমরা কিন্তু এই পরিবর্তিত পরিস্থিতির মুখে দাঁড়িয়েও এখনও পরিষ্কার নয় আমাদের কাছে যে আসলে এই বড় ভাইটা কে। আমরা যদি এই বড় ভাইকে খুঁজে না ফিরতে পারি, বড় ভাইকে যদি আবিষ্কার করতে না পারি, বড় ভাইয়ের চরিত্র যদি উন্মোচন করতে না পারি, তাহলে আমাদের এই বিপ্লব কাঙ্ক্ষিত জায়গায় যেতে অনেক বাধাগ্রস্ত হবে। বুয়েটে আসলে বড় ভাইকে কার নির্দেশে সেদিন ছাত্রলীগ আবরার ফাহাদকে খুন করেছিল? নেপথ্যের শক্তি কারা ছিল? তারা কি কোনো এজেন্সি ছিল, নাকি তারা এজেন্সির নামেও বহির কোনো শক্তি ছিল? সেই প্রশ্নের উত্তর বের করতে হবে এবং সেটাই হবে কিন্তু আবরার ফাহাদের প্রতি প্রকৃত শ্রদ্ধা এবং ভালোবাসা জানানো। আপনারা কিছুক্ষণ আগে আমিরুল মোমিনিন মানিকের কথা শুনলেন এবং আমি আসলে আজকের আলোচনায় যে মূল কথাটা বলবো বলে এক ধরনের প্রস্তুতি নিয়ে এসেছিলাম, সেই প্রস্তুতির সার কথাটা আসলে আমাদের আমিরুল মোমিনিন মানিক বলে ফেলছে যে যে কোনো বিপ্লবকে, যে কোনো গণঅভ্যুত্থানকে যদি আপনি পরিণত দিতে চান, যে কোনো গণঅভ্যুত্থানের আকাঙ্ক্ষাকে যদি আপনি বাস্তবায়ন করতে চান, তাহলে সবার আগে যেটা করা জরুরি সেটা হলো যে তার একটা লিটারেচার তৈরি করতে হবে এবং সেই লিটারেচার এমনভাবে তৈরি হবে যে লিটারেচার যেন সর্বজনের ভিতরে ছড়িয়ে পড়তে পারে এবং সেই লিটারেচারের ভিতরে যেন সর্বজনের আকাঙ্ক্ষাটাও প্রস্ফুটিত হয়ে উঠতে পারে। দুঃখজনক হলো যে আমাদের বিপ্লবের বা আমাদের গণ অভ্যুত্থানের বয়স প্রায় 2 মাস বা 3 মাসের কাছাকাছি হয়ে গেল, এরকম কোনো উদ্যোগ এখন আমরা দেখতে পাইনি। এবং আপনারা খেয়াল করেছেন নিশ্চয় যে আহত লেখক কবি সাহিত্যিকরাও কিন্তু বলছেন তাদের কথাতে যে এই ধরনের আলোচনাগুলো কেন সরকারিভাবে হলো না।
এই ধরনের আলোচনাগুলো কেন কোনো একাডেমির পক্ষ থেকে বা কোনো ইনস্টিটিউটের পক্ষ থেকে করা হলো না? তার মানে গত 2 মাস বা 2.5 মাসে আমাদের একাডেমিগুলোর যে পরিবর্তন হয়েছে, সেই পরিবর্তনের ভিতরে এখনও আমরা দৃশ্যগত কোনো পরিবর্তন পাইনি। আমরা প্রত্যাশা রাখব সেই দৃশ্যগত পরিবর্তন হবে। আপনারা দেখছেন যে এই যে আলোচনা বা এই আলোচনার ভিতরে আমরা বারবার আমাদের বিপ্লবের আকাঙ্ক্ষার কথা বলছি, এবং এই বিপ্লবের আকাঙ্ক্ষাকে পরিণত দিতে হলে ইমরান মাহফুজও বলছেন, অন্যরাও বলছেন যে মিডিয়ার একটা বড় ভূমিকা রয়েছে, এবং সেই ভূমিকাটা কতটা গুরুত্বপূর্ণ আমরা হয়তো এখনও উপলব্ধি করে উঠতে পারছি না, কিংবা আমাদের যে চলমান মিডিয়া রয়েছে সেই মিডিয়াগুলো সেই ভূমিকার প্রতি নজর দিচ্ছে না। এই যে এইখানে দেখেন যে কত টিভি ক্যামেরা এসে হাজির হয়েছে, আপনি খেয়াল করে দেখবেন যে আমাদের অন্যান্য কোনো পরিবর্তনের ক্ষেত্রে, অন্যান্য কোনো পরিস্থিতির পরিবর্তনের উত্তরণের পরবর্তীতে যেভাবে টিভিসি নির্মিত হয়, জুলাইয়ের গণ অভ্যুত্থানের মতো এত বড় একটা গণ অভ্যুত্থান সংগঠিত হওয়ার পরেও বাংলাদেশের কোনো টিভি স্টেশন একটা টিভিসি তৈরি করেনি আজ পর্যন্ত, এবং সময় কিন্তু 3 মাস হতে গেল। এবং আরও বিস্ময়ের ব্যাপার যে আপনারা দেখবেন জনগণের টাকায় যে মেট্রো রেল তৈরি হয়েছে, সেই মেট্রো রেলে যে টিভিসি প্রচারিত হয়, সেই টিভিসিতে কিন্তু এখনও গত ফ্যাসিস্ট সরকারের যে টিভিসি, সেই টিভিসি প্রচারিত হচ্ছে। এই বাস্তবতা আমরা গত 2 মাস বা 2.5 মাস ধরে দেখছি, এবং আমরা বলছি যে আমাদের মিডিয়াগুলো এখনও এই আকাঙ্ক্ষাকে কিভাবে ধারণ করতে হবে সেই জায়গায় সচেতন হচ্ছে না। সেই জায়গায় সচেতন হওয়ার জন্য আরও যে ধরনের অনুষ্ঠান করার দরকার, যে ধরনের স্ক্রিপ্ট তৈরি করার দরকার, যে ধরনের চিত্রনাট্য তৈরি করা দরকার, এবং লিটারেচার পর্যায়ে যে ধরনের ইন্টেলেকচুয়াল আলোচনাগুলো হওয়া দরকার, বেদনার হলো যে সে আলোচনাগুলো হচ্ছে না। আমি বা আমরা এই অনুষ্ঠানের ভেতর থেকে বা এই অনুষ্ঠানের মধ্য দিয়ে সেই সব আলোচনাগুলোর জন্য সামনে আসে, তাদের যারা নিয়ে আসতে পারে তাদের প্রতি জোর দাবি জানাচ্ছি, এবং গণমাধ্যমের প্রতি আমাদের অনুরোধ থাকবে যে গণমাধ্যম যেন এই বিষয়টায় আমলে নেয়। এবং মনে রাখতে হবে যে আমাদের এই অঞ্চলের যে ভূখণ্ড, সেই ভূখণ্ডের গণ অভ্যুত্থানের অভিজ্ঞতা কিন্তু নতুন নয়। আমরা গত 6 দশকের ভিতরে তিনটা গণ অভ্যুত্থান দেখেছি। এই ভূখণ্ডে কেন বারবার গণ অভ্যুত্থান সংঘটিত হয়? তাহলে কি এই ভূখণ্ডের এক ধরনের নিয়তি নির্ধারিত বিষয় এইটা, যে এই ভূখণ্ডের ছেলেরা, এই ভূখণ্ডের মানুষেরা, এই ভূখণ্ডের সাধারণ মানুষেরা কিছুদিন পর পর রক্ত দেবে? নাকি আমরা আসলে বিপ্লব সংঘটিত করি, কিন্তু বিপ্লবের পরে যে ভূমিকা পালন করার কথা সেই ভূমিকা আমরা আসলে ঠিকভাবে পালন করতে পারি না? যদি পালন করতে না পারি, তাহলে জুলাইয়ের গণঅভ্যুত্থানের যে আকাঙ্ক্ষা, সেই আকাঙ্ক্ষা যেন আমাদের অতীতের যে অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতার সাথে মিলেমিশে না যায়। আপনারা খেয়াল করে দেখবেন যে 69-এর গণঅভ্যুত্থানের যে স্ক্রিপ্ট, সেই স্ক্রিপ্ট কিন্তু স্বাধীনতা পরবর্তী সময়ে আমাদের লিটারেচারের কোনো জায়গায় ওইভাবে আমরা পাই না। শুধুমাত্র আখতারুজ্জামান ইলিয়াসের লেখার ভেতরে একটু খুঁজে পাওয়া যায়।
অথচ জুলাইয়ের গণঅভ্যুত্থানের আকাঙ্ক্ষার ভিতর দিয়েই কিন্তু আমরা ৭১-এ উপনীত হয়েছিলাম। এবং জুলাইয়ের গণঅভ্যুত্থানের মানে ৬৯-এর গণঅভ্যুত্থানের আকাঙ্ক্ষা, ৭১-এর মুক্তিযুদ্ধের আকাঙ্ক্ষা, দুই আকাঙ্ক্ষারই একটা বাস্তবায়ন বা একটা স্বরূপ ছিল এই ৭২-এর সংবিধানে। ট্র্যাজেডি হলো যে ৭২-এর সংবিধান সেই আকাঙ্ক্ষাকে যথার্থভাবে ধারণ করতে পারেনি। এখন যখন সংবিধান পরিবর্তনের কথা বলা হচ্ছে এবং আমরা ভীষণভাবে ভাগ্যবান যে আজকে আমাদের মঞ্চে উপস্থিত রয়েছেন আলী রিয়াজ ভাই, আমরা চাইবো যে আমাদের এই যে সংবিধান পরিবর্তন বা সংবিধান সংস্কারের কথার যে কথাটা বলা হচ্ছে, সেইখানে যেন এমন সংবিধান তৈরি হয়, এমন সংবিধানের সংস্কার ওনারা করেন যে সংবিধানের ভিতর দিয়ে গণঅভ্যুত্থানের যে আকাঙ্ক্ষা, সেই আকাঙ্ক্ষা যেন প্রস্ফুটিত হওয়ার সুযোগ থাকে এবং সেই আকাঙ্ক্ষা যেন নানাভাবে প্রকাশিত হয় এবং আমাদের গণঅভ্যুত্থানের আকাঙ্ক্ষার যে অখণ্ড রূপ, সেই রূপও যেন আমার নতুন সংবিধানে থাকে এবং সেই সংবিধান যেন আমার নদীর যে ভাষা, সেই ভাষাকেও যেন ধারণ করে। এইভাবে যদি আমরা আমাদের গণঅভ্যুত্থানকে ধারণ করতে না পারি, তাহলে জুলাইয়ের গণঅভ্যুত্থানের যে স্পিরিট বলেন, যে উদ্যম বলেন, যে চেতনা বলেন, যে ত্যাগ বলেন, সবই কিন্তু বিসর্জিত হতে সময় লাগবে না। আমরা সেই সুযোগ আর দিতে চাই না। ৬৯-এর যে ব্যর্থতা এসেছে আমাদের, ৯০-এ ওইরকম একটা গণঅভ্যুত্থান সংঘটিত হওয়ার পরেও যে অর্জন আমাদের হওয়ার কথা ছিল, যে আকাঙ্ক্ষা আমাদের বাস্তবায়ন হওয়ার কথা ছিল, সেটা হয়নি। ২৪-এ যেন আমরা সেই ভুলের পুনরাবৃত্তি না করি। ফলে এইখানে যারা লেখক রয়েছেন, কবি রয়েছেন, সাহিত্যিক রয়েছেন, এমনকি নানা পেশার যে মানুষজন রয়েছেন, তাদের প্রত্যেকেরই করণীয় হলো যে গণঅভ্যুত্থানের যে ভাষা, সেই ভাষাকে প্রতিদিনের জীবনের যে চর্চা, প্রতিদিনের সংস্কৃতির যে অবগাহন, তার সঙ্গেও যেন আমরা একাত্ম করতে পারি। এবং গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষাকে যদি আমরা সংস্কৃতির অংশ করে নিতে পারি, প্রতিদিনের যাপিত জীবনের অংশ করে না নিতে পারি, তাহলে গণঅভ্যুত্থানের আকাঙ্ক্ষার মূল শক্তি বাস্তবায়ন করা দুরূহ হয়ে যাবে। তখন কিন্তু আমাদের মনে রাখতে হবে যে আপনারা খেয়াল করছেন যে আপনাদের হাতে যে বইটা গেছে, সেই বইটার ভিতরে আমি আমার লেখার ভিতরে উল্লেখ করেছি যে আমাদের এইখানে নূর হোসেনকে নিয়েও জাতীয় সংসদে দাঁড়িয়ে কেমন হাসাহাসি হয়েছে, আপনারা সেটা খেয়াল করছেন। আমরা চাই না যে আমাদের ২৪-এর গণঅভ্যুত্থানের যে চরিত্র, সেই চরিত্রগুলোর দিকে কেউ কোনোরূপ ভ্রুকুটি দেখানোর সাহস পায়। ফলে আমরা ২৪-এর গণঅভ্যুত্থানকে মনে প্রাণে ধারণ করতে চাই এবং ২৪-এর গণঅভ্যুত্থানের সকল শক্তিকে আমরা সারা বাংলাদেশের অখণ্ড শক্তি হিসাবে বাস্তবায়ন করতে চাই। এবং সেই বাস্তবায়নের ভিতর দিয়ে সাঈদের যে স্বপ্ন ছিল, মুগ্ধর যে স্বপ্ন ছিল, সেই সব স্বপ্ন যেন বাস্তবায়ন হয়, তবেই আমরা সত্যিকারের বাংলাদেশ খুঁজে পাব। এবং সেই বাস্তবায়নের ভার আমাদের আজকের অনুষ্ঠানের যিনি প্রধান আলোচক, এই রকম গুণীজনদের উপরেই রয়েছে। আমরা তাদের প্রতি আস্থা রাখতে চাই, আপনাদের সকলের প্রতি আস্থা রাখতে চাই। আপনারা সকলেই 24-এর গণ অভ্যুত্থানকে মনে প্রাণে ধারণ করবেন, এটা আমি গভীরভাবে বিশ্বাস করি। আপনাদের সকলের কল্যাণ হোক।